বলিউড সুপারস্টার আমির খানের সিতারে জামিন পার সদ্য ইউটিউবে মুক্তি পেয়েছে। কিন্তু কিছুদিন আগে সিনেমাটি মুক্তির সময় আমির জানিয়েছিলেন এটি ইউটিউবে মুক্তি পাবে না। তবে সিনেমা হিটের জন্য মিথ্যা বলতে হয়েছিল অভিনেতাকে, যার কারণে সাংবাদিক সম্মেলনে ক্ষমা চাইলেন মিস্টার পারফেকশনিস্ট। আমির খান বলেন, যারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার সিনেমাটি ইউটিউবে আসছে, আমি তখন এসব বলেছি। আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমি মিথ্যা বলেছি কারণ আমি আর কিছু বলতে পারিনি। সে সময় আমাকে থিয়েটার ব্যবসা রক্ষা করতে হয়েছিল। আমি সিনেমা দিয়ে শুরু করেছিলাম এবং আমি সিনেমা থিয়েটারের প্রতি খুব অনুগত। আমির আরও বলেন, থিয়েটারের ব্যবসা রক্ষায় আমার বরাবরই চেষ্টা ছিল। আমি চেয়েছিলাম যে আমরা যখন প্রথমবার এই পরীক্ষাটি করব তখন আমাদের থিয়েটারটি পুরোপুরি রক্ষা করা উচিত। তাই দুজন এই প্রশ্নটি যখন জিজ্ঞাসা করেছিল আমি বলেছিলাম হ্যাঁ, আমি ইউটিউবে আসছি না। আমাকে এটা বলতে হয়েছিল এবং আমি এর জন্য দুঃখিত। আমাকে মিথ্যা বলতে হয়েছে, তা না হলে আমার স্বপ্ন সেখানে শেষ হয়ে যেত। দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া তারে জমিন পার চলচ্চিত্রের সিকুয়াল সিতারে জমিন পার। এতে আমির খান ও জেনেলিয়া ডি সুজা অভিনয় করেছেন। অভিনেতা আমিরকে সামনে দেখা যাবে রজনীকান্তের কুলি সিনেমায়। প্রযোজক হিসেবে আমিরের পরের চলচ্চিত্র হচ্ছে লাহোর উনিশশো সাতচল্লিশ। এতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন সানি দেওল ও প্রীতি জিন্তা। একই সঙ্গে তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আরেকটি চলচ্চিত্র নির্মিত হচ্ছে এবং সেটি তার ছেলে জুনায়েদ খানের। এতে জুনায়েদের পাশাপাশি মুখ্য চরিত্রে অভিনয় করছেন সাই পল্লবী।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।